নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা পাবেন কিভাবে? বাড়িতে এই জিনিস, কিছু জিনিস রাখলে তবেই সেগুলো পাওয়া যায়। বিস্তারিত আসার আগে একটি কথা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক কমেন্ট করে সঙ্গে থাকুন। যখনই আর্থিক স্থিতি ওঠানামা করে তখনই আমাদের ভাগ্য বিপর্যয় বলি। কিন্তু যদি আমরা একটু ভাবনা চিন্তা করি তাহলে ভাগ্যের বিপর্যয়ে পড়তে হয় না। সকলেই চাই আমরা যে জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে থাকি এবং তা যেন হয় দীর্ঘস্থায়ী। সুখভোগ সকলের কপালে সমান থাকে না, কিন্তু যারা জীবনে যেটুকু সুখ থাকে তা যেন স্থায়ী হয়, এটাই কামনা করে থাকি সকলে। আর্থিক উন্নতি সবসময় একইভাবে চলতে পারে না। আর্থিক উন্নতিতে ওঠানামা থাকবেই। যখনই আর্থিক স্থিতি ওঠানামা করে তখনই আমরা ভাগ্যের বিপর্যয় বলি। কিন্তু যদি আমরা একটু চিন্তাভাবনা করি তাহলে এই ভাগ্যের বিপর্যয় পড়তে হয় না। সকলেই জানি আমাদের সংসারে যা কিছু আর্থিক দিকে তা চলে মা লক্ষ্মী দেবীর কৃপায়। তবে মা লক্ষ্মীর অত্যন্ত চঞ্চলা, তাকে নিজ গৃহে বেঁধে রাখতে হলে কিছু জিনিস রয়েছে যা গৃহে অবশ্যই রাখতে হবে, এতে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। তো দেখে নেওয়া যাক সেই জিনিসগুলি কি কি। প্রথমে আসি নারকেল। একটি নারকেল নিতে হবে, যেটি ঘরের ঠাকুর ঘরের অবশ্যই একটি শ্রীফল। শ্রীফল অর্থাৎ ছোট শ্রীফল, মানে যেটি মা লক্ষ্মীর একটি অন্যতম পছন্দের ফল, ছোট নারকেল রাখুন। যদি গৃহে একটি নারকেল রাখা হয় তাহলে আপনার বাস্তুর জন্য অত্যন্ত শুভ বলে প্রমাণিত হয়। একটি নারকেল হলুদ ও সিঁদুর মাখিয়ে ঠাকুর ঘরে রাখলে মা লক্ষ্মীর কৃপায় সারা জীবন ধন সম্পত্তিতে পরিপূর্ণ থাকে। দ্বিতীয় আসি পদ্মফুল। যদি সম্ভব হয় তাহলে মা লক্ষ্মীর আসনে সর্বদা একটি পদ্মফুল রাখুন। প্রতি বৃহস্পতিবার পুজোর সময় মা লক্ষ্মীকে একটি করে পদ্মফুল অর্পণ করুন। তাতে হবে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, আর্থিক দিকে উন্নতি হবে। এর ফলে গৃহে আর্থিক স্থিতি উন্নতি দুই সমানভাবে থাকবে। আর আরেকটি জিনিস, কর্পূর। ঠাকুর ঘরে যেন কখনোই কর্পূর ছাড়া না হয়। গৃহে সব সময় একটা কর্পূর রেখে দিলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই গৃহে সর্বদা অধিষ্ঠান করেন।
মানিব্যাগেও কিছুটা কর্পূর রাখলে খুব ভালো ফল পাওয়া যায়। তাহলে এই জিনিসগুলি অবশ্যই করবেন। নারকেল, পদ্মফুল, কর্পূর মা লক্ষ্মী এবং আপনার ধন সম্পত্তি আর্থিক দিকে উন্নতিতে অন্যতম জিনিস। ভালো থাকবেন, নমস্কার, এবং এগুলো মেনে চলবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।